Good evening students, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী, আজকে তোমাদের সঙ্গে আমাদের ভারতের ভূপ্রকৃতি থেকে 30টি কমনযোগ্য ভূগোলের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এসেছি। যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের সামনে যে সমস্ত এক্সামগুলো রয়েছে WBP, KP, তার জন্য ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা রেল, PSC, SSC, NTPC সমস্ত এক্সামগুলোর মধ্যে কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো আজকে শুরু করি আমরা আমাদের জিওগ্রাফি বেসড যে 30টি কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা এবং তাদের উত্তর। ফার্স্ট কোশ্চেন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আমরা জানি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? গডউইন অস্টিন বা K2। তাহলে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি যখন বলবে তাহলে অ্যান্সার কি হবে? কাঞ্চনজঙ্ঘা। এই কাঞ্চনজঙ্ঘা ভারতের সিকিম রাজ্য এবং নেপালের পাশাপাশি মাঝামাঝি অবস্থিত। তাহলে যদি বলে কোন রাজ্যে অবস্থিত তখন কিন্তু হয়ে যাবে সিকিম রাজ্য। তাহলে ভারতের সিকিমে কিন্তু হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা অবস্থিত। নেক্সট কোশ্চেনে চলে যাই, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? আমরা জানি মালভূমি যে সমস্ত ভূপ্রকৃতি রয়েছে তার মধ্যে মালভূমি একটা গুরুত্বপূর্ণ। তাহলে ভারতের মধ্যে যে সমস্ত মালভূমিগুলো রয়েছে তার মধ্যে সবথেকে বৃহত্তম মালভূমি কোনটি? সেটা হলো গিয়ে দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি ভারতবর্ষের একেবারে মাঝখান থেকে শুরু করে নিচের এই পর্যন্ত বিস্তৃত একটা মালভূমি অঞ্চল। যেই মালভূমিটা আমাদের ভারতবর্ষের প্রায় 13 লক্ষ বর্গ কিলোমিটার এরিয়ার কাছাকাছি বিস্তৃত, যদি আমরা উপকূল অঞ্চলকে বাদ দেই। নেক্সট চলে যাই, ভারতের প্রাচীনতম পর্বতের নাম কি? আমরা জানি যে সমস্ত পর্বতগুলো রয়েছে সেগুলো তাদের বয়স অনুযায়ী প্রাচীনতম নবীনতম হিসেবে পরিচিত হয়। যেমন ধরো ভঙ্গিল পর্বতের যদি আমরা উল্লেখ করি, ভঙ্গিল পর্বতের মধ্যে আমরা কি দেখি? কিছু ভঙ্গিল পর্বতকে আমরা বলি নবীন ভঙ্গিল পর্বত, যেমন আমাদের হিমালয়, এটাকে বলা হয় নবীন ভঙ্গিল পর্বত। আর যদি বিশ্বব্যাপী আমরা কি দেখি, রকি, রকি হলো গিয়ে নবীন ভঙ্গিল পর্বত, তারপরে আন্দিজ, এগুলো সবই হলো গিয়ে নবীন ভঙ্গিল পর্বত। তো এর মধ্যে প্রাচীন ভঙ্গিল পর্বত কোনটি? তার মধ্যে হলো গিয়ে আরাবল্লী। এই আরাবল্লী হলো গিয়ে ভারতের মধ্যে সবথেকে প্রাচীন ভঙ্গিল পর্বত বা প্রাচীনতম পর্বতমালা আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। নেক্সট কোশ্চেনে চলে যাই, ভারতের কোন উপকূল অধিক ভগ্ন? আমাদের যে সমস্ত ভারতবর্ষের যে তিন দিক রয়েছে সেটা হলো গিয়ে সমুদ্র দ্বারা বিস্তৃত বা সমুদ্র দ্বারা বেষ্টিত। এই সমুদ্র বেষ্টিত যে তিন দিক রয়েছে সেই তিন দিকের মধ্যে আমাদের দুটো উপকূলকে আমরা দেখি। একটা এই টোটালটাকে বলা হয় পূর্ব উপকূল, আর এই দিকটা বলা হয় হলো গিয়ে পশ্চিম উপকূল।
তাহলে এই পূর্ব উপকূল আর পশ্চিম উপকূল এটাকে আমরা আবার চারটে ভাগে ভাগ করি। এইদিকে ওপরে একটা আর নিচের দিকে একটা, পূর্ব দিকের ওপরে আর নিচের মধ্যে দুটো উপকূলে ভাগ। তার মধ্যে এটা হলো গিয়ে ধরো মালাবার উপকূল, এটাকে বলা হয় কোঙ্কন উপকূল, এইটাকে বলা হয় উত্তর সরকার উপকূল, এটাকে বলা হয় করমণ্ডল উপকূল। তাহলে এখানে বলছে কোন উপকূল অধিক ভগ্ন, সেটা হবে কোঙ্কন উপকূল। এই যে কোঙ্কন উপকূলটা রয়েছে, যেটা মুম্বাই, গোয়া, কর্ণাটকের কিছুটা জায়গা নিয়ে এই জায়গাটা বা গুজরাটের এই জায়গাটা রয়েছে, সেটা হলো গিয়ে কোঙ্কন উপকূল। এই উপকূলটা হলো গিয়ে সর্বাধিক ভগ্ন উপকূল। তাহলে ভারতের সর্বাধিক ভগ্ন উপকূলের নাম কি? কোঙ্কন উপকূল। নেক্সট কোশ্চেনে চলে যাই, নিচের কোন উপহ্রদটি উত্তর সরকার উপকূলে অবস্থিত? তাহলে আমরা যদি আগের ম্যাপটার মধ্যে একটু দেখি, উত্তর সরকার উপকূলের মধ্যে বলছে এইটাকে আমরা বলেছিলাম উত্তর সরকার উপকূল। তাহলে এখানে বলেছে কোশ্চেনটা কি বলেছে যে নিচের কোন উপহ্রদটি উত্তর সরকার উপকূলে অবস্থিত? ভেম্বানাদ, চিল্কা, অষ্টমুদি, সবকটি। তাহলে অ্যান্সারটা কি হবে এখানে? এইখানটায় রয়েছে ভারতবর্ষের মধ্যে একটা যে জায়গা রয়েছে, সেই জায়গাটার নাম হলো চিল্কা। তাহলে এই চিল্কা যে উপহ্রদটা রয়েছে, এই উপহ্রদটা উত্তর সরকার উপকূলে অবস্থিত। তাহলে অ্যান্সার কি হবে? চিল্কা। চিল্কা কোথায় অবস্থিত? উত্তর সরকার উপকূলে অবস্থিত। বাকি যে ভেম্বানাদ আর অষ্টমুদি রয়েছে সেটা কিন্তু মালাবার উপকূলে অবস্থিত। দেখে নাও, এইখানে কিন্তু ভেম্বানাদ এবং অষ্টমুদি রয়েছে, এটা মালাবার উপকূলে অবস্থিত জায়গা। নেক্সট কোশ্চেনে চলে যাই, প্রাচ্যের নন্দনকানন বলা হয় কোন জায়গাকে? তাহলে আমাদের ভারতবর্ষে নন্দনকানন তোমরা যদি সার্চ করো দেখবে উড়িষ্যার নন্দনকানন বলে একটা জায়গা তোমাদের সামনে চলে আসবে। তাহলে কেন ওই জায়গাটা খুব সুন্দর জায়গা, বিভিন্ন রকমের বন্য প্রাণী রয়েছে, আমরা অনেকেই ঘুরতে যাই, যখন আমরা পুরী ঘুরতে যাই তখন নন্দনকানন ঘুরতে যাই। তাহলে প্রাচ্যের নন্দনকানন নামে কোন জায়গা পরিচিত? সেটা কাশ্মীর উপত্যকা। কাশ্মীরের এক বিরল সৌন্দর্যের জন্য বিখ্যাত কাশ্মীর, সেই কাশ্মীর উপত্যকাকে বলা হয় প্রাচ্যের নন্দনকানন। নেক্সট, কর্ণাটক মালভূমির পশ্চিম অংশ কি নামে পরিচিত? কর্ণাটক যে মালভূমি রয়েছে আমাদের ভারতবর্ষের নিচের দিকে যে কর্ণাটক মালভূমি রয়েছে, সেই কর্ণাটক মালভূমিটার অঞ্চল ধরো, এটার পশ্চিম দিকটা বলেছে কি নামে পরিচিত? এটা হবে মালনাদ। যেই মালনাদ কর্ণাটক মালভূমির যদি পূর্ব দিক বলতো তাহলে সেটা হয়ে যেত কি ময়দান। ময়দান অর্থাৎ কর্ণাটক মালভূমির পূর্ব দিক যেটা রয়েছে এটা পূর্ব দিক, তাহলে এই পূর্ব দিক কিন্তু অপেক্ষাকৃত অনেক নিচু জায়গা, আর মালনাদ কিন্তু অপেক্ষাকৃত অনেকটা উঁচু জায়গা বা ঢেউ খেলানো ভূমির মতো বলতে পারো। নেক্সট কোশ্চেন, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্দামান আমাদের একটা দ্বীপ জায়গা, কেন্দ্রশাসিত অঞ্চল, তার সর্বোচ্চ শৃঙ্গ কি? Saddle peak. আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. পরে কোশ্চেনে চলে যাই, নিচের কোন জোড়াটি সঠিক নয়?
বলছে নদী মধ্যবর্তী সমভূমি, এখানে বলছে দোয়াব, নবীন পলিগঠিত অঞ্চল খাদার, প্রাচীন পলিগঠিত অঞ্চল ভাঙড় বা ভাঙার বলে অনেকে, আর ভাবরের দক্ষিণের স্যাঁতস্যাঁতে অঞ্চল বুন নামে পরিচিত। তাহলে বাকি ওপরের তিনটেই ঠিক, লাস্টে নিচেরটা হলো গিয়ে ভুল আছে, সঠিক নয়। ভাবরের দক্ষিণ স্যাঁতস্যাঁতে অঞ্চল তরাই নামে পরিচিত। ঠিক আছে, পরে কোশ্চেনে চলে যাই। বিজাতীয় শব্দটি চিহ্নিত করুন, মানে কোনটি আলাদা এখান থেকে। বানিহাল, জজিলা, সিয়াচেন, রোটাং বা রোহতাং অনেক সময় বলা হয়। তোমরা যে সমস্ত কোশ্চেনগুলো এখন দেখতে পাচ্ছ, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু হয়তো তোমাদের মনে হবে অনেক ইজি, কারণ আমরা অনেক ছোটবেলা থেকে এই সমস্ত কোশ্চেনগুলো পড়ে আসি, কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু আমাদের ভারতবর্ষের জিওগ্রাফি থেকেই বেশিরভাগ কোশ্চেন আসে, ভারতের ভূপ্রকৃতি থেকে। তাহলে এই সময় কিন্তু এই বানিহাল, জজিলা, সিয়াচেন, এই রোটাং, এই সমস্ত গিরিপথ বা যেগুলো রয়েছে এই জাতীয় কোশ্চেনগুলো কিন্তু খুব আমাদের ডিস্টার্ব করে। কিন্তু এগুলোকে সঠিকভাবে তোমাদের জেনে নিতে গেলে কিন্তু অবশ্যই ভিডিওর প্রতি লক্ষ্য রাখতে হবে। তাহলে এখানে বিজাতীয় শব্দটি কোনটা? এটা হবে সিয়াচেন। বাকি যে তিনটে রয়েছে এই তিনটে হলো কি গিরিপথ, বানিহাল গিরিপথ, জজিলা গিরিপথ, রোটাং গিরিপথ। কিন্তু যে সিয়াচেন রয়েছে, সিয়াচেন হলো কি আমাদের ভারতবর্ষের সবথেকে বড় হিমবাহ। ভারতের সবথেকে বড় হিমবাহের নাম সিয়াচেন হিমবাহ। এটা কত? 76 কিলোমিটার লম্বা। 76 কিলোমিটার লম্বা হিমবাহটা সিয়াচেন ভারতবর্ষের সবথেকে দীর্ঘতম হিমবাহ। নেক্সট কোশ্চেন, কোন অঞ্চল ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত? তোমরা অনেকেই জানো কোশ্চেন উত্তরটা। ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলে? ছোট নাগপুর মালভূমিকে। ভারতবর্ষের যত খনিজ সম্পদ রয়েছে, যাবতীয় সব রকমের খনিজ সম্পদ যা মাটির নিচ থেকে আমরা তুলে নিয়ে আসি, সেগুলোকে আমরা মূলত খনিজ সম্পদ বলি। এর মধ্যে কয়লা, লোহা, আকরিক বা তামা যা কিছু বলো না কেন, সমস্ত কিছু কিন্তু আমাদের ছোটনাগপুর মালভূমিতে ভারতের 100% যে খনিজ সম্পদ তার মধ্যে প্রায় 80% খনিজ সম্পদ পাওয়া যায় এই ছোটনাগপুর মালভূমি অঞ্চল থেকে। তাই একে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতের কাস্ট অঞ্চলের উদাহরণ নয়? কাস্ট অঞ্চল কি? যে সমস্ত জায়গাগুলো ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ হয়, CaCO3, এই ক্যালসিয়াম কার্বনেট সমৃদ্ধ যে সমস্ত জায়গা হয় সেগুলোকে কাস্ট অঞ্চল বলা হয়। ঠিক আছে, মূলত চুনাপাথরযুক্ত অঞ্চল বলা হয়। আমরা অনেকেই পড়ে যেখানে কার্বনাইজেশন প্রক্রিয়াটা সর্বাধিক, আমরা যে আবহবিকার পড়েছিলাম, আবহবিকারের মধ্যে কার্বনাইজেশন প্রক্রিয়া, এই কার্বনাইজেশন প্রক্রিয়া সর্বাধিক হয় হলো গিয়ে কাস্ট অঞ্চলে। তাহলে এখানে নিচের কোনটি কাস্ট অঞ্চলের উদাহরণ নয়? অন্ধ্রপ্রদেশের বোরা গুহা, মধ্যপ্রদেশের পাঁচমারি, দেরাদুনের তপকেশ্বর, রাজস্থানের মাউন্ট আবু। তাহলে এখানে কি হবে? রাজস্থানের মাউন্ট আবু। এটা রাজস্থানের একটা পর্বতের জায়গা, সেটা হলো গিয়ে কাস্ট অঞ্চল নয়। নেক্সট কোশ্চেনে চলে যাই, ভারতের বৃহত্তম কয়াল কোনটি? তাহলে কয়াল কি জিনিস? যেটা অবনমিত নিচু ভূভাগ অঞ্চল, সেটাকেই কিন্তু কয়াল বলা হয়।
তাহলে বৃহত্তম কয়াল কোনটা? সেটা হলো গিয়ে ভেম্বানাদ কয়াল। একটু আগে আমরা দেখেছিলাম আমাদের যে কর্ণাটক উপকূল, আমাদের যে এইখানে রয়েছে কেরালা, এই কেরালার এই অঞ্চলের মধ্যে কিন্তু এখানে যে কয়াল রয়েছে সেটা হলো গিয়ে ভেম্বানাদ। এই ভেম্বানাদ কয়াল কিন্তু ভারতের বৃহত্তম কয়াল নামে পরিচিত। পরে কোশ্চেন, কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলো কি নামে পরিচিত? হিমালয়ের যে সমস্ত ভাগগুলো রয়েছে তার নিচে দিকে হলো কুমায়ুন হিমালয়। এই কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলো কি নামে পরিচিত? সেটা হলো গিয়ে তাল নামে পরিচিত। হিমবাহের সৃষ্ট হ্রদগুলো কি নামে পরিচিত? তাল নামে পরিচিত। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন বলছে উচ্চতা অনুসারে হিমালয়ের নিম্নলিখিত শৃঙ্গগুলির সঠিক ক্রম নির্ণয় করো। হিমালয়ের এখানে চারটে জায়গার নাম দেওয়া আছে, এগুলো উচ্চতা অনুযায়ী বলেছে চিহ্নিত করতে। আমরা যদি এগুলোকে দেখি, আমরা প্রথম থেকেই দেখি মাউন্ট এভারেস্ট 8848 মিটার। এখানে যদি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখি 8598 মিটার। আমরা যদি মাকালুকে দেখি 8400 সামথিং, 8400 মিটার বা তার মতো রয়েছে। আর বদ্রীনাথ কত? 3300 মিটার এরকম সামথিং রয়েছে। তাহলে আমাদের এরকম করে যদি আমরা চারটেকে সাজাই তাহলে 1 2 3 4 এরকম করে উচ্চতা অনুযায়ী, অর্থাৎ ওপর থেকে যদি সব থেকে উঁচু থেকে নামি তাহলেও কিন্তু দেখবো মাউন্ট এভারেস্ট সর্বোচ্চ, তারপরে কাঞ্চনজঙ্ঘা, তারপরে মাকালু, তারপর হলো গিয়ে বদ্রীনাথ, এই চারটে পরপর। তাহলে অ্যান্সার কি হবে? সি। নেক্সট কোশ্চেনে চলে যাই, কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত? একটু আগে আমরা দেখাচ্ছিলাম কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত? 8598 মিটার, অর্থাৎ প্রায় 9 কিলোমিটারের কাছাকাছি। অর্থাৎ এইখান থেকে দেখো মাউন্ট এভারেস্টের যেটা উচ্চতা রয়েছে তার অনেকটাকে 600, আর এখানে হলো গিয়ে এই 250 মিটার মতো হয়তো কম বেশি রয়েছে। এটা হলো গিয়ে কাঞ্চনজঙ্ঘার উচ্চতা 8598 মিটার। নেক্সট কোশ্চেনে চলে যাই, নিচের কোন সমুদ্র সৈকত ভেনিস অফ the east নামে পরিচিত? আগে আমরা দেখি ভেনিস এই যে শহরটা বা জায়গাটা এটা কোথায়? ইতালির ভেনিস শহর, ভীষণ সুন্দর জায়গা। তুমি যদি কখনো এরকম দেখো, সার্চ করো বা তুমি যদি গিয়ে দেখো, তাহলে দেখবে ওই ভেনিস শহরটা পুরো টোটালটাই হয়তো জলের ওপরে দেখা যাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে সেখানে কিন্তু বিভিন্ন ছোট ছোট নৌকার মাধ্যমে তারা ইউজ করে। তাহলে ভারতের এরকম একটা ঠিক তেমন জায়গা আছে কেরলের আলাপচুপা। সেই আলাপচুপা যে জায়গাটা, এই জায়গাটা এটাকে কি বলা হয়? ভেনিস অফ the east, আমাদের ভারতবর্ষের ভেনিস নামে পরিচিত। নেক্সট কোশ্চেনে চলে যাই, নিম্নে বাম দিক ও ডান দিক স্তম্ভে উল্লিখিত শৈলশহর ও রাজ্যগুলোকে সঠিক বিন্যাস অনুযায়ী সাজাও। তাহলে সঠিক বিন্যাস অনুযায়ী যদি সাজাই আমরা একটু দেখে নেই। গুলমার্গ, গুলমার্গ কোথায় রয়েছে? জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের গুলমার্গ ভীষণ সুন্দর জায়গা রয়েছে, তোমরা যেতে পারো। গ্যাংটক, প্রত্যেকটা জায়গায় এখানে প্রত্যেকটা সেরা জায়গার নাম দেওয়া হয়েছে। গ্যাংটক সিকিমে রয়েছে, শিলং মেঘালয় তোমরা জানো পৃথিবীর মধ্যে বিখ্যাত, মুসৌরি উত্তরাখণ্ড। তাহলে এখানে সিকোয়েন্স কোনটা তৈরি হয়েছে? এ হলো গিয়ে 2, এ 2 কোটায় আছে, তিনটেতেই রয়েছে। গ্যাংটক সিকিম বি 1, বি 1 দুটোতে রয়েছে। তারপরে শিলং মেঘালয়, শিলং মেঘালয় সি হলো গিয়ে 4, সি 4 শুধু ওপরেরটাই রয়েছে, তার মানে এ অপশানটা ঠিক।
আমরা সবসময় যখন বাম দিক এবং ডান দিক দেবে তাহলে কিন্তু অবশ্যই আমরা কি করব, একটা একটা করে যেটা আমরা জানি সেটাকে আগে মিলিয়ে নেব, কোনো রকম কনফিউজড হব না। পরীক্ষার সময় টাইম খুব কম পরিমাণে দেওয়া থাকে, মাত্র 15 থেকে 20 সেকেন্ড মাত্র সময় পাবে, অতএব মাথা ঠান্ডা রেখে অবশ্যই কাজ করতে হবে। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারত তথা পৃথিবীর উচ্চতম সড়ক সেতু কোন গিরিপথে নির্মিত হয়েছে? সেটা হবে তানলাংলা গিরিপথ। এটা জম্মু কাশ্মীর ওখানে রয়েছে তানলাংলা যে গিরিপথ, প্রায় 5813 মিটার উচ্চতা এটা অবস্থিত যে গিরিপথ রয়েছে, সেখানে সড়ক সেতু হলো গিয়ে বর্তমানে আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের উচ্চতম গিরি সড়ক সেতু। নেক্সট, নিচের কোনটি তির্যক স্তূপ পর্বতের উদাহরণ? আমরা স্তূপ পর্বত সম্পর্কে জানি। স্তূপ পর্বত কি হয়? যখন কোনো একটা পাশাপাশি শিলাস্তূপের মধ্যে টান এবং পীড়ন হয়, তখন কোনোটা যদি নিচে বসে যায় তাকে গ্রস্ত উপত্যকা বলি, যখন সেটা উপরে উঠে যায় তাকে স্তূপ পর্বত বলি। তাহলে কিছু আছে স্তূপ পর্বত যেগুলো কিনা স্লিপকে তির্যকভাবে গড়ে ওঠে, সেটা কি? পশ্চিমঘাট পর্বত। ভারতের একটা স্তূপ পর্বত পশ্চিমঘাট পর্বত, তোমরা অনেকেই পড়ে এসছো সাতপুরা স্তূপ পর্বতের উদাহরণ। তাহলে পশ্চিমঘাটও কিন্তু একটা তির্যকচ্যুত স্তূপ পর্বতের উদাহরণ। নেক্সট কোশ্চেন, নিচের কোন উক্তিটি সঠিক নয়? মুম্বাই ও নাসিকের মধ্যে থলঘাট গিরিপথ, অবশ্যই গিরিপথ। মুম্বাই ও পুনের মধ্যে ভোরঘাট, মুম্বাই ও দিল্লির মধ্যে পালঘাট, উদয়পুর ও সিরোহির মধ্যে গোরান্নাট গিরিপথ। তাহলে এখানে কি হবে? মুম্বাই ও দিল্লির মধ্যে কোনো গিরিপথ নেই, এখানে পালঘাট নেই। পালঘাট কোথায় আছে? তামিলনাড়ু ও কেরল। তাহলে তামিলনাড়ু ও কেরলের মাঝখানে হলো গিয়ে এই পালঘাট গিরিপথ রয়েছে। তাহলে এটা মুম্বাই দিল্লি, এটাই ভুল রয়েছে। পরে কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি বাকিগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়? প্লায়া, ধ্রিয়ান, বোলসন, খাদার। প্লায়া একটা হ্রদের মধ্যে পড়ে, ধ্রিয়ান একটা হলো গিয়ে চলমান বালিয়ারি, বোলসন হলো গিয়ে এক রকমের ধরো মরুভূমি অঞ্চলে দেখা যায়। তো এখানে বাকি যেটা রয়েছে খাদার, খাদার হলো গিয়ে কি? খাদার হলো গিয়ে একটা নতুন পলিগঠিত অঞ্চল। তাহলে নতুন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? নতুন পলিগঠিত অঞ্চলকে খাদার বলে। তাহলে এটা অবশ্যই হলো গিয়ে খাদার। পরে কোশ্চেনে চলে যাই। কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত উপকূল কি নামে পরিচিত? কৃষ্ণা নদীর বদ্বীপ, তোমরা যদি কৃষ্ণা নদীর বদ্বীপটাকে একটু ধরে নাও, কোন জায়গাটায় কৃষ্ণা নদীর বদ্বীপ, আমরা এখানটায় দেখি, এইখানে ধরে নিলাম কৃষ্ণা নদী, ঠিক আছে। তাহলে এই কৃষ্ণা নদীর বদ্বীপের বলছে নিচের দিকটা পর্যন্ত একেবারে পুরো করমণ্ডল পর্যন্ত এখানে, তাহলে এইটা হলো গিয়ে করমণ্ডল উপকূল, আমরা একটু আগে দেখেছিলাম। তাহলে কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে একেবারে আমাদের কোথায় বলছে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত যে উপকূলটা রয়েছে এটা হলো গিয়ে করমণ্ডল উপকূল অবস্থিত। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। ভারতের দক্ষিণ থেকে উত্তর দিকে নিম্নলিখিত পর্বতগুলির সঠিক ক্রম কোনটি? নিম্নলিখিত যে সমস্ত পর্বতগুলো রয়েছে সেগুলো বলছে দক্ষিণ থেকে উত্তর দিকে, অর্থাৎ আমরা যদি ভারতবর্ষের একেবারে দক্ষিণ দিক থেকে উঠি তাহলে আমরা দেখব কি নীলগিরি একদম নিচে রয়েছে, তারপরে কে রয়েছে? সাতপুরা পর্বত। এখানের অনুযায়ী নীলগিরির পরে রয়েছে সাতপুরা পর্বত, তারপরে কে রয়েছে? বিন্ধ্য পর্বত, তারপরে কে রয়েছে? আরাবল্লী পর্বত। তাহলে এটা নীলগিরি, এটা হলো গিয়ে সাতপুরা, এটা হলো গিয়ে বিন্ধ্য, তারপর হলো গিয়ে আরাবল্লী। তাহলে আমরা এখানে সিকোয়েন্সটা কি দেখব? নীলগিরি, সাতপুরা, বিন্ধ্য, আরাবল্লী। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের কিন্তু পরীক্ষাতে আসার মতো অবশ্যই এই কোশ্চেনটা রয়েছে। তাহলে নীলগিরি, নিচ থেকে নীলগিরি, সাতপুরা, বিন্ধ্য, আরাবল্লী। নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোন পাহাড়টি অরুণাচল প্রদেশে অবস্থিত? গারো, জয়ন্তিয়া, খাসি, মিশমি। তাহলে এখানে উত্তর কি হবে? মিশমি। এটা অনেকটা ইজি হয়ে গেল কেন? কারণ গারো, খাসি, জয়ন্তিয়া এই তিনটেই ভারতবর্ষের একেবারে মেঘালয় রাজ্য অবস্থিত, যেখানে মেঘের আলয় বলে যে রাজ্যটা রয়েছে সেখানে মেঘালয় রাজ্য, সেই মেঘালয় রাজ্য অবস্থিত। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? সর্বোচ্চ মালভূমি উচ্চতার দিক থেকে অবশ্যই সেটা হবে লাদাখ মালভূমি। ভারতবর্ষের একদম ওপরের দিকে জম্মু কাশ্মীর, লাদাখ এখন যেটা কেন্দ্রশাসিত অঞ্চল আলাদা করা হয়েছে, তাহলে সেটা হলো গিয়ে ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ। নেক্সট, ভারতের কোথায় মাশরুম রক পাওয়া যায়? মাশরুম রক কিরকম? আমরা বাড়িতে আশেপাশে দেখবা মাটির মধ্যে বর্ষাকালের দিকে মূলত যে বেলে মাটি টাইপের হয় সেখানে কিন্তু মাশরুম ওঠে, যেটাকে আমরা খাই, যেটাকে আমরা অনেকে ব্যাঙের ছাতা বলি। তাহলে এই ব্যাঙের ছাতার মতো মাথাযুক্ত ধরো এরকম টাইপের ভূমিরূপ গড়ে ওঠে, তাহলে এটাকে মাশরুম টাইপের ভূমিরূপ বলা হয়। এটা কোন অঞ্চলে পাওয়া যায়? থর মরুভূমি অঞ্চলে। মরুভূমি অঞ্চলের ভূমিরূপ এখানে মাশরুম রক নামেও পরিচিত, যেটাকে আমরা পাই। আবু পাহাড়ের গুরুশিখর কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? আবু পাহাড়ের গুরুশিখর কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? এটা হবে আরাবল্লী। আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গ হলো গিয়ে গুরু শিখর, যেটা আবু পাহাড়ের সর্বোচ্চ গুরু শিখর, সেটা আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, জজিলা সংযুক্ত করেছে। আশা করি তোমাদের কোশ্চেনগুলো, সমস্ত কোশ্চেনগুলো ভীষণ ভালো লাগছে, অবশ্যই দেখতে থাকো আমাদের সঙ্গে। জজিলা সংযুক্ত করেছে কাকে? শ্রীনগর ও লেকে। লাদাখের যে লে শহর রয়েছে সেটাকে জজিলা সংযুক্ত করেছে। জজিলা একটা গিরিপথ যেটা কিনা শ্রীনগর ও লেকে সংযুক্ত করেছে। ভারতীয় উপদ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? টোটাল ভারতবর্ষের উপদ্বীপ বলতে একেবারে ভারতবর্ষের নিচের জায়গাটা যেটাকে বোঝানো হয়, এই সর্বোচ্চ শৃঙ্গ কোথায়? এইখানে রয়েছে আন্নামালাই পর্বতের আনাইমুদি। এই আনাইমুদি হলো গিয়ে ভারতীয় উপদ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আজকে আমাদের ভারতবর্ষের ভূপ্রকৃতি থেকে এই 30টি কোশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং কি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটাকে দেখে, তারপরে একটু পারলে তোমরা সেটাকে শেয়ার করবে। তোমরা আমাদেরকে ফলো করতে পারো, আমাদের এখানে জ্ঞানপীঠ বলে ইনস্টাগ্রাম চ্যানেল রয়েছে, ফেসবুকে রয়েছে। এছাড়া তোমাদের যদি কোনো কিছু জানার থাকে এই নাম্বারে অবশ্যই কোয়ারি করবে। তাহলে ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এক্সামের জন্য সর্বোপরি প্রস্তুতি নিতে থাকো। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।